বন্ধুরা, দুরন্ত ইগলের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি কলকাতার কাছাকাছি একটি দুর্দান্ত রিসর্টে। এত সুন্দর রিসর্টটা যে কল্পনারও বাইরে। আপনারা অনেকে শহরের এই ঘিঞ্জি পরিবেশ থেকে নির্জনে দুটো দিন কাটাতে চান। সত্যি যদি নির্জন নিরিবিলি এলাকায় দুটো দিন থাকতে চান, এর চেয়ে আর ভালো কোনোটাই হতে পারে না। এই রিসর্টটার নাম হলো মমতাজ M2 resort. এই রিসর্টের লোকেশন হলো কলকাতার সায়েন্স সিটি থেকে মাত্র আধ ঘন্টা দূরত্বে যে ঘটকপুকুর বাজার, সেই ঘটক বাজার থেকে বা ঘটকপুকুর চৌরাস্তা থেকে মাত্র 3 কিলোমিটার। এই রিসর্টের ভিডিও সোশ্যাল মিডিয়ায় খুব কম আছে, আমি অন্তত দেখিনি। কিন্তু ঘটকপুরে আরো অনেক রিসর্ট আছে যেগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক হাইপ আছে, ইউটিউবে আপনারা অনেক বেশি ভিডিও দেখেছেন। সেই সব রিসর্টগুলোতে গেলে আপনারা দেখবেন সামান্য একটু জায়গার মধ্যে প্রচুর ঘর বাড়ি কটেজ এত কিছু বানিয়ে ফেলেছে যে জায়গাটা ঘিঞ্জি হয়ে গেছে। আবার অনেক রিসর্টে বেশি জায়গা থাকলেও সেখানে দেখবেন ঘরের সংখ্যাও প্রচুর, গেস্টের আগমনও প্রচুর এবং পিকনিক পার্টি তো অসংখ্য, এবং এক এক বাসে প্রচুর পিকনিক পার্টির লোকজন আসে। তার ফলে জায়গাটা একবারে গ্যাঞ্জাম হয়ে থাকে এবং সব সময় ডিজে বাজে। কিন্তু আমি এই এমন একটি রিসর্ট খুঁজে বার করেছি, তার চারদিকের পরিবেশটা দেখুন, পুরোটাই আমি ড্রোন শটে দেখাচ্ছি। এই এমন একটা সুন্দর পরিবেশের ভিতর বসে যদি দুটো দিন কাটাতে পারেন, আপনার কেমন লাগবে? এই চারদিকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ইটের প্রাচীর দিয়ে ঘেরা, সেই পুরোটা নিয়ে হচ্ছে রিসর্ট। কিন্তু এই রিসর্টের মধ্যে দেখুন দুটোই মাত্র স্ট্রাকচার আছে, কনস্ট্রাকশন, দুটো কটেজ বিল্ডিং আছে, যার উপরেও নিচের ফ্লোরে তিনটে করে ঘর আছে। 100 বিঘে জায়গা নিয়ে যে মানে এরিয়া, তার ভিতরে মাত্র দুটো কটেজ আছে যেখানে আপনি বাস করতে পারেন। বাকি এলাকাটা পুরোটাই ফাঁকা, গাছপালা, পুকুর, ফিশারি, ফুলের গাছ। এবং দেখুন একটা বাস রাখা আছে, এই বাসটা একটা অরিজিনাল বাস। সেই বাসটা একসময় আমফানের ঝড়ে উড়িয়ে নিয়ে চলে যায় বাউন্ডারির বাইরে। এই বাসটার ভিতরে ছিল একটা এসি হুক্কা বার। তো বর্তমানে বাসটা ওই ঝড়ে উড়ে যাওয়ার পর নষ্ট হয়ে গেছে, বাসটাকে আবার ক্রেন দিয়ে এখানে এনে তুলে রাখা হয়েছে। আর আপনাদেরকে যে আমি ড্রোন শট দেখাচ্ছিলাম, দেখাতে দেখাতে দেখুন আমার ড্রোনটা ক্র্যাশ করলো, কিন্তু তারপরেও ড্রোনটি সুন্দরভাবে আরো আমাকে পরবর্তী ফুটেজ দিয়েছে, ড্রোনটি অক্ষত আছে। তারপরের কিছু ফুটেজও আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি কেউ এই রিসর্টে আসতে চান তাহলে ঘটকপুকুর চৌমাথা থেকে নেমে চলে আসবেন 3 কিলোমিটার দূরে মমতাজ M2 resort. আপনারা অনলাইনে সার্চ করে একে বুক করতে পারেন।
আচ্ছা বন্ধুরা, বাইরের চারদিকের পরিবেশ আপনাদেরকে দেখালাম, প্রায় প্রায় ড্রোন শট দেখলেন। ড্রোনটা মাঝে আমার একবার ক্র্যাশও করলো, আপনারা হয়তো ছবি থেকে বুঝতে পারলেন। তারপর আবার ড্রোনটাকে রিকভারি করে আমরা আবার চালালাম, সেই ড্রোন ঠিকঠাক ভাবে উঠলো। তারপর যে ফুটেজটা দেখলেন সেটা দ্বিতীয়বারে নেওয়া। যাই হোক, এরপর আমি যে রুমগুলো দেখাতে চলেছি সেই রুমের ভাড়া হলো 2000 টাকা প্রতিদিন। ডবল বেডরুম, এসি রুম, বড় বড় রুম এবং বাথরুমটাও একটা ছোটখাটো রুমের মতো। চারদিকে বেশ বড় আকারের ব্যালকনি আছে, সেই ব্যালকনি একটা ডাইনিং স্পেসের মতো বড়। তো বিশাল বড় বড় সব ব্যাপার। তো রুম ভাড়া মাত্র 2000 টাকা প্রতিদিন, আর খাওয়া খুব ভালো। তো আপনারা এখানে এলে একদিন থাকলে, এখানে পরিবেশটা এনজয় করলে আপনাদের খুব ভালো লাগবে। আপনারা এখানে আসুন, আমি ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিচ্ছি।
স্টার্ট।
একটা প্রচন্ড সুন্দর রিসর্টে আমি দুটি ছানা নিয়ে সোফাতে বসে আছি। এই রিসর্ট আমি বলবো কি, কেউ কল্পনাতেও ভাবতে পারবে না এত সুন্দর। এবং এটার সেরকম কোনো প্রচার প্রসার আমি সোশ্যাল মিডিয়ায় বা কোনো ফেসবুকে, ইউটিউবে দেখিনি, কিন্তু আমি এত ভালো লেগেছে যে নিজ দায়িত্বে আমি একটা ভালো ভিডিও বানিয়ে ড্রোন শট সহ সেটা আমি ইউটিউবে এবং ফেসবুকে ছাড়বো। আমি বসে আছি সোফায় এবং ক্যামেরাম্যান তুমি চারদিকে ঘুরিয়ে একটু রুমটা দেখিয়ে দাও। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে এই রিসর্টটি হলো কলকাতার উপকণ্ঠে best picnic spot. এই রিসর্টের ভিতরেই আছে পুকুর, ফিশারি, বিস্তৃত ফাঁকা জায়গা। কলকাতা থেকে দল বেঁধে এসে সারাদিন কাটিয়ে আবার কলকাতা ফিরে যেতে এখান থেকে কোনো অসুবিধেই নেই।
इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें और बेल आइकन जरूर प्रेस करें हमारी न्यू वीडियो सबसे पहले देखने के लिए। सब्सक्राइब करने के बाद ना घंटी बजा देना ताकि जब भी मैं कोई न्यू वीडियो अपलोड करूं तो तुम्हारे फोन की घंटी भी बजे। Welcome to our YouTube channel. Don't forget to like, subscribe and share the videos. Subscribe
करने के बाद ना घंटी बजा देना ताकि मैं जब भी कोई नया वीडियो अपलोड करूं तो तुम्हारी फोन की भी घंटी बजे।
दोस्तों, ये वीडियो मजेदार।